অনলাইন থেকে চলে এসেছে এক প্যাকেট clay. অনেক দিন ধরেই ফোনে দেখছি জানো তো, যে অনেকে এই clay দিয়ে নানান রকমের খেলনা, গয়না এসব বানিয়ে ভিডিও করছে। তো দেখে খুব ইচ্ছে হলো যে আমি দেখি বানাতে পারি নাকি, ওই জন্য অনলাইনে এই ক্লেগুলো অর্ডার করেছিলাম আর চলে এসছে। আর কী বানাবো কী বানাবো ভাবছিলাম, তো সামনে দেখলাম একটা খেলনা হাঁস আছে, সেই হাঁসটাকে সামনে রেখে একটা হাঁস বানানোর চেষ্টা করলাম। তো হাঁসের বডিটা যেহেতু একটু সবুজ সবুজ, তাই জন্য আমি একটু সবুজ কালারের হাঁসের বডিটা করলাম। সাদা করলে মনে হচ্ছে বেশি ভালো হতো। জানো তো, এটা কিন্তু clay দিয়ে বানানো আমার হাতে প্রথম কাজ। এর আগে আমি কোনোদিনও clay দিয়ে কিছু বানাইনি। আর তোমরা যদি সাদা হাঁস বানানো দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই চেষ্টা করব সাদা হাঁস বানানোর। জানো তো, এই clay আর্টগুলো দেখতে যতটা সহজ মনে হয় ততটা কিন্তু সহজ নয়। এগুলো ভীষণ টাফ কাজ এবং নিখুঁত হাতের কাজ। এই আমার আজকের হাঁসটা হয়তো খুব খারাপ হয়েছে, কিন্তু তোমাদের যদি ভালোবাসা পাই অবশ্যই আমি আরও সুন্দর করে বানানোর চেষ্টা করব। তোমরা যদি আমার হাতের বানানো আরও নতুন নতুন clay art দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আমি আমার সবটুকু দিয়ে চেষ্টা করব আমার কাঁচা হাতের বানানো clay আর্টগুলো। তোমরা যেটা বানানোর কথা বলবে আমি কিন্তু সেটাই বানানোর চেষ্টা করব। এখন কিন্তু এই গৃহপালিত অনেক রকমেরই পশু পাখি সংখ্যা অনেক কমে যাচ্ছে। এইটা আমি পাতিহাঁসের শেপ দিয়েছি, কিন্তু রাজহাঁস বলেও একটা হাঁস আছে, তার গলাটা অনেকটাই লম্বা। তো এই হাঁসগুলো কিন্তু গ্রামে গঞ্জে পুকুরে এবং খালে চড়তে দেখা যায়, ভীষণ ভালো লাগে। তো দেখতে দেখতে আমার হাঁসটা বানানো প্রায় কমপ্লিট হয়েই এসেছে, শুধু একদিকের ডানাটা করলেই হাঁসটা আমার কমপ্লিট হয়ে যাবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর সবার দেখার সুযোগ করে দিও। আমি কমেন্টের আশায় থাকবো যে পরবর্তী ভিডিওটা আমি কী নিয়ে দেবো। টাটা।